ধূমপান ক্যানসারের কারণ, তেমনই ধূমপান পরিবেশ দূষণেরও কারণ। শুধু সিগারেটের ধোঁয়া নয়, পুড়ে যাওয়া সিগারেটের ফিল্টারেও দূষিত হচ্ছে পরিবেশ। সমীক্ষা বলছে ভারতে প্রত্যেক বছর মোট ১০০ বিলিয়ন সিগারেটের পোড়া ফিল্টার পাওয়া যায়। এভাবে জমতে থাকলে পোড়া ফিল্টারের পাহাড় জমে যাবে। এমনই ভেবেছিলেন নমন গুপ্ত এবং বিশাল কানেত। তাই কিভাবে এই ফিল্টারগুলিকে রিসাইকেল করা যায় সেই উপায় বের করে ফেলেছেন এই জুটি। একদিন কলেজের বন্ধুদের সঙ্গে পার্টি করার সময় দেখেন একের পর এক সিগারেট খাওয়া হচ্ছে, আর তারপর জমছে ফিল্টার। তখনই ভেবে ফেলেন কিভাবে রিসাইকেল করা যায়। এই বিষয়ে বানিয়ে ফেলেছেন একটি স্টার্ট অ্যাপ কোম্পানিও। নয়ডায় ২০১৬ থেকে এই ক্যাম্পেইন শুরু করেন দুজন। টাকার বিনিময়ে এরা মানুষের কাছ থেকে কৌটো ভর্তি পোড়া ফিল্টার সংগ্রহ করতে থাকেন। তারপর এই পোড়া ফিল্টারগুলিকে বাগানের সারে পরিণত করেন। সেই সার বাগানের মালিদের কাজে লেগে যায়। ৩ মাসের পোড়া ফিল্টারের বিনিময়ে ৯৯ টাকা এবং এক বছরের পোড়া ফিল্টারের বিনিময়ে ১৯৯ টাকা দেন নমন ও বিশাল। ৫০০ থেকে ৬০০ কেজি পোড়া ফিল্টার জোগাড় করেন এখন অবধি। তার মধ্যে ৪০ থেকে ৫০ কেজি ইতিমধ্যেই রিসাইকেল করে বাগানের সারে পরিণত করা হয়ে গেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।